পাতালেতে জন্মই আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছি জয় বিষহরি। পাতালেতে জন্মই আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছি জয় বিষহরি। আমি মনসা, আমি মনসা নাগের জননী, আমি আস্তিকের মা। সিজুয়াতে থাকি আমি সিজুয়া বাসিনী, স্বর্গদেব নাম রেখেছে জয় বিষহরি। সিজুয়াতে থাকি আমি সিজুয়া বাসিনী, ভক্তগণে ডাকে আমায় জয় বিষহরি। আমি মনসা, আমি মনসা নাগের জননী, আমি আস্তিকের মা। সিজুয়াতে থাকি আমি সিজুয়া বাসিনী, ভক্তগণে উদ্ধারিতে যাই আমি। সিজুয়াতে থাকি আমি সিজুয়া বাসিনী, ভক্তগণে উদ্ধারিতে যাই আমি। আমি মনসা, আমি মনসা নাগের জননী, আমি আস্তিকের মা। আমি মনসা, আমি মনসা নাগের জননী, আমি আস্তিকের মা। আমি মনসা, আমি মনসা নাগের জননী, আমি আস্তিকের মা। না, কখনো নয়। সামান্য মূর্খ মানব চন্দ্রধর, তুমি দেবীর সঙ্গে সেজে বাদ বিসম্বাদ ছাড়বো না। তোমায় আমি মর্মে মর্মে তিলে তিলে একটু একটু করে বুঝিয়ে দেবো চান। সামান্য মর্তের মানব হয়ে এই দেবকন্যার সঙ্গে বাদ বিসম্বাদ সাজলে কতটা কষ্ট হতে পারে।
এক এক করে তোমার সমস্ত কিছু হরণ করে নিয়েছি চাঁদ। কেড়েছি তোমার ছয় ছয়টি সন্তানকেই, কে নিয়েছি তোমার ওঝা ধন্বন্তরী মিত্রকেই, কে নিয়েছি তোমার সত্তর হাজার মাল্লাবাজি গণকে। তবু তবুও শেষ রক্ষা হলো না, হতে পারলাম না আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। কিন্তু কেমন করে, কেমন করে আমি বিশ্ব মাঝারে হব বিশ্ব পূজিতা? না না, চাঁদ তার ছোট্ট পুত্র লক্ষিন্দরের বিবাহ দিয়ে হাসি নিয়ে এসেছে চম্পলা নগরী। চাঁদ বড় আনন্দিত রয়েছে। এই মুহূর্তে যদি আমি চাঁদের কাছে যাই সামান্য একটি পুষ্পের কারণে, চাঁদ আমায় হাসতে হাসতে মা বলে আমার রাঙাচল দেবে পুষ্পাঞ্জলি। আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাব আমি চাঁদের নিকটে। আমারই বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে। চন্দ্রধর, তুমি ভুলে যেও না, তুমি জ্বলন্ত অগ্নিতে ঝম্প দিয়েছ, সেই অগ্নিতে তোমায় পুড়িয়ে আমি জ্বালিয়ে ছারখার করে দেব। আর বিলম্ব নয়, হরিনাগ এসো, আমাকে নিয়ে চলো সেই চম্পলা নগরী। আমি যে তোমাদের নাগের মাতা, আমি যে নাগ মাতা নাগেশ্বরী নমো মনসা। আমি নাগের মাতা নাগেশ্বরী নমো মনসা। চলো চলো ওই নাগর আমার, চলো চলো ওই নাগর আমার চম্পলাতে যাই। আমি না যাব আমি চম্পলাতে, যাব আমি চম্পলাতে পুষ্পের লাগিয়া। আমি আমি নাগের মাতা বিষহরি নমো মনসা। আমি।